হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার একবার প্রতিমার নতুন ব্লগে welcome. এই যে দেখতেই পাচ্ছ একদম সাত সকালে দেখো কতগুলো হনুমান চলে এসেছে, বেশ ভালো লাগছিল। দিয়ে ভাবলাম যে তুতুনকে ডাকি, ও তো এখনো ঘুম থেকেই ওঠেনি। দিয়ে আমি ডাকলাম, দিয়ে চলে এসেছে। দেখো একটা কলা নিয়ে চলে এসেছে, দিতে ভয় পাচ্ছিল, দিয়ে আমি আবার হাত দিয়ে তারপরে দিলাম। আর বাদ বাকি যারা হোটেলে অন্যরা ছিল সবাই এসে আর কি দেখছিল।
এইখানে অনেক আছে, অনেক আছে।
তো একদম সাত সকালে স্নান দান সেরে বসে পড়েছি সাজুগুজু করতে, কারণ সকাল সকাল বেরোতে হবে। আজকে সারা দিনটা ঘুরবো। প্রথমে যাব কোনার্ক টেম্পল, তারপরে নন্দনকানন। তো তোমাদের সাথে নন্দনকাননের ভিডিওটা শেয়ার করে ফেলেছি, এই ভিডিওটা শেয়ার করা হয়নি, তা ভাবলাম আজকে শেয়ার করি। আর আমি এখন মন দিয়ে কাজল পরছি, যেটা আমার সব থেকে পছন্দ, মানে আমি কাজল পরতে ভীষণ ভালোবাসি। এই হোটেলের ব্যাপারে তোমাদেরকে আগেও বলেছি, এবারও বলছি, এটা কিন্তু কম পয়সায় খুবই পুষ্টিকর। ছশো টাকার মধ্যে তোমরা থাকা, তারপরে গ্যাস, ওভেন, বাসনপত্র সব কিছু কিন্তু ফ্রি পাচ্ছ। আর এটা যেহেতু সমুদ্র থেকে একটু ভেতরে, এই জন্য দুবার করে টোটো সার্ভিস ফ্রি, মানে দুবার করে তোমাদের যাতায়াতে কোনো পয়সা লাগবে না। এটা কিন্তু দারুণ ব্যাপার। আর আমি আরেকটু ঘুরে ঘুরে দেখাতে বলছিলাম তোমাদের দাদাভাইকে, দেখো একদম নতুন সমস্ত কিছু, বাথরুম, বেড, মানে সব কিছু একদম চকচকে ঝকঝকে, খুবই ভালো, খুবই ভালো। তো তোমরা কিন্তু আসতেই পারো। একদম সকাল সকালেই বেরিয়ে যাচ্ছি, একটু ওআরএস গুলিয়ে নিয়ে যাব। তো আমরা বাইরেই টিফিন করব, বাইরেই খাওয়া দাওয়া, মানে আজকে সমস্ত কিছু বাইরে বাইরেই কাটবে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরোনো যাক।
এই যে আমরা পুরো রেডি, এবার আমরা বেরিয়ে পড়বো। এখন যাব হচ্ছে যে আরেকটা যে হোটেলে আমাদের যাওয়ার কথা সেখানে যাব, ওই জায়গা থেকে তারপরে যাব ঘুরতে। ইয়েস, সোনামাটা এসেছে। ওয়াও, তুমি চলে এসছো মিমির কাছে দৌড়ে দৌড়ে। কি খাচ্ছ বাবা? কলা খাচ্ছ? তোমার তো ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। বলো কিছু বলবে? গুড মর্নিং বলে দাও। Good morning. হ্যাঁ হয়ে গেছে।
এই যে আমাদের হোটেল শ্রীমান ভবন, আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি। যারা যারা পুরী আসতে চাইছো, পুরী আসার প্ল্যানিং করছো, একটু কম পয়সায় ভালো থাকতে চাইছো, তাদের জন্য কিন্তু শ্রীমান ভবন একদমই বেস্ট। ভীষণ ভালো লাগবে, আমি আশা করি তোমরা আসো, এসে কিন্তু তারপরে তোমরা ঠিক ভালোই বলবে, আমি জানি।
এই যে আজকে আমরা এরকম ভাবে সেজেছি।
গুড মর্নিং।
আজকে যেহেতু আমাদের এই হোটেল থেকে অন্য হোটেলে যাওয়ার কথা, তো প্রথমে তো বলেছিলাম যে আগে ওই হোটেলে সমস্ত জামাকাপড় রেখে টেকে, মানে লাগেজপত্র রেখে তারপরে আমরা ঘুরতে বেরোবো। তা এখন আবার প্ল্যানিং করলাম যে না, একবারে ঘুরে টুরে তারপরে আমরা মানে হোটেলে আর কি যাব। তো দেখো তুতুনকে গাড়ির ওপরে বসিয়ে একটু ফটোশ্যুট করানো হচ্ছে, ও তো ভয় পাচ্ছিল।
আমরা উঠে পড়বো, আমাদের গাড়ি চলে এসছে। আগে আমরা ঘুরে টুরে তারপরে হোটেলে যাব। জয় জয় জগন্নাথ।
না না, এক ফ্রেশ লাগছে।
জয় জগন্নাথ।
হ্যাঁ, সকালবেলা উঠে স্নান দান করে একদম দারুণ ফ্রেশ। ঘুম হয়েছে না ঠিকঠাক?
আমি পেছনে।
তো সারাদিন আজকে অনেক মজা করবো, সারাদিনটা ঘুরবো। সারাদিনের জন্য গাড়ি বুক করে নিয়েছি, আর নামতে হবে না।
ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
এই যে আমরা টিফিন করতে নেমেছি,
ওই যে
তো এখন আমরা টিফিন করে তারপরে হচ্ছে যে কোণার্ক মন্দিরে মানে কোণার্ক টেম্পল যাবো।
তো আজকে যে ড্রাইভার ভাইটা আছে ওই আমাদের বললো যে এখানে তোমরা খুব ভালো খাবে, তো তার কথা মতনই আজকে আমরা এখানে এসেছি। দেখা যাক কেমন কি খাবার দাবার পাওয়া যায়। তা এই দিকে সবাই যে যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করছে। তো অনুশ্রী নিয়েছে হচ্ছে যে ইডলি, দাদা নিয়েছিল মশলা ধোসা, আর হচ্ছে তোমাদের দাদাভাই নিয়েছিল লুচি, আর আমি খাবো কি জানো, বিস্কুট। কালকে আমি রাত্রেবেলা একটুখানি চিকেন খেয়েছিলাম, ব্যাস তারপরে সারা রাত এত পেটে ব্যথায় ভুগেছি, কি জানি জানি না আমার সঙ্গে কি এরকম হয়। সমুদ্রতে আসলেই আমি দেখেছি একটুখানি যদি রিচ খাবার দাবার খাই না, তাতেই আমার শরীর খারাপ করে, কেন কি জানি। এই যে সারা পুরীতে মানে যতদিন ছিলাম আমি একদিনও তারপর আর হচ্ছে যে ননভেজ খাইনি, সবসময় ভেজ খেয়েছি, ওই একবারই আমি চিকেন খেয়েছিলাম আর কি। যাই হোক, এবার সবাই খাবার দাবার খাচ্ছে আর আমি দেখাচ্ছিলাম যে দেখো সবাই ভালো মন্দ খাচ্ছে, আমি বিস্কুট খাচ্ছি।
কেমন খেলে? পুরো পাত ফাঁকা। কেমন খেলি? দাদা কপি করলাম। এই যে দাদা দেখ সব। ও মামাম তুমি খেয়েছো? ও কার্টুন দেখতে ব্যস্ত, জুস তো কিছুই শেষ হলো না। কি বলছো?
আমাদের গাড়ি কই?
এটা কি? এটা কি?
আমাদের আমাদের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ। এ বাবা দাঁড়া, পড়ে যাবি।
খেয়ে দিয়ে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম, আর রাস্তাটা কি ভালো লাগছে, সত্যিই দারুণ লাগছে। আর আমার তো মনে হয় যে গাড়িতে বসে যদি সবটা দেখে নিতে পারতাম, শুধু গাড়িটা চলতেই থাকতো চলতেই থাকতো, মানে শেষ না হতো রাস্তাটা, এইরকমটা ভালো লাগে। আর সাথে একটা মিউজিক তো থাকতেই হবে না।
ছাতাটা ব্যাগে আছে না? চলে এসছি আমরা কোণার্ক টেম্পল। মাম্মা তাড়াতাড়ি চলে আসলাম। আমি সানগ্লাস দেখছি এসে, এই দেখো। হ্যাঁ, এই এই ইয়েগুলো অন্যরকম। এই যে সানগ্লাস নিয়েছি, এই যে একটা, এই যে একটা।
হুম করে নাও, সবার হেভি লাগছে, একটা করে মাথায়। আরে হেভি ব্যাপার, মনে হচ্ছে তোমরাই চশমা বেচতো।
এবার ভেতরে যাই। এই যে আমার জন্য নিয়ে এসছে আমার বড়মশাই ওআরএস। ওআরএস খাবো, পেটটা আগে ঠান্ডা করতে হবে, দিয়ে পেটটা ঠান্ডা হলে দুপুরবেলা খাওয়া দাওয়া যাবে।
আজকে ওয়েদারটা এত ভালো, আরে হেভি হাওয়া, দারুণ লাগছে। এই যে সব নিম্বু পানি খাচ্ছে, এইটুকু হেঁটেই নিম্বু পানি। হ্যাঁ, তুমি কি খাচ্ছ?
দেখো আমি কি খাই? কলা।
হ্যাঁ,
কলা মনে খায়।
ও কোলা খাচ্ছ?
মনা খায়, মনা দেখে মোবাইলে, ওই যে মন্টি নাকি একটা চ্যানেল আছে না, ওর মা মেয়ে ভিডিও বানায়।
ও মনা, ও আচ্ছা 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 আচ্ছা, আমি তো দেখিনি বাবা। ভালো লাগছে খেতে?
তুমি তখন ঘরে ছিলে।
ও আমি তখন ঘরে ছিলাম। ভালো লাগছে, আমি বলছি ভালো লাগছে, সুন্দর, এটাই নিয়ে নাও।
তো এবার ভেতরে ঢোকার পালা। তো দাদা গেছে টিকিট কাউন্টার, এদিকে তুতুন আর তুতুনের কাকা একসঙ্গে খেলা করছে, আর আমি আর অনুশ্রী বসেছিলাম। তো চলো দাদা আসলে ভেতরে যাব।
চলো ওপরে যাই, আসো আসো আসো। হ্যাঁ কি হবে? হ্যাঁ না উপরে যাইনি, আগের বার বন্ধ ছিল, একটু যাই।
এই হচ্ছে কোণার্কের সূর্য মন্দির। এই মন্দিরে কিন্তু কোনো পুজো হয় না, কোনো মূর্তিও নেই। তো আমি যতটুকু জানি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই মন্দিরের চূড়ার ওপরে নাকি বাহান্ন টন ওজনের এক চুম্বক ছিল, যা কিনা মানে সমুদ্রে চলাচলকারী জাহাজদেরও টেনে নিতে পারতো। এই চুম্বকের আকর্ষণ বলের জন্য নাকি কোনো জাহাজই চলতেই পারতো না, মানে কোনো জাহাজ চলাচল করতেই পারতো না। সেই চুম্বকের টানে নাকি জাহাজ ধ্বংসও হয়ে যেত, এই রকমটা আর কি। আর এই পুরো মন্দিরটা না কালো গ্রানাইট ও লাল বেলে পাথর দিয়ে তৈরি, আর রাজা নরসিংহদেব নাকি এটি তৈরি করেছিলেন।
কত কিছু এরকম খোদাই করা, কত বড় বড় ধাপ, বাপরে।
ওই বুড়ো লোকটাই ভালো করছে, এই হিজিবিজিতে না ছবি তুলে ওই যে দাঁড়ায়।
এই সেই চাকা, মানে যেগুলো আমরা ছোটবেলা থেকে বইয়ে দেখে এসেছি, ইতিহাস বইয়ের উপরে যেরকম চাকার ছবি, কোথায় সেই চাকা, এই সেই। তো খুব ভালো লাগছে অনেক, মানে একবার তো এসেছিলাম, আর এইবার অনেক সময় থাকলাম, দু ঘন্টা হয়ে গেছে। চলো এবার অন্য জায়গায় যাওয়া যাক। তো অনেকক্ষণ ঘুরলাম, এবার অন্য জায়গায় যাবো। এখানে অনেকটা সময় আমরা কাটিয়ে ফেলেছি, অনেকক্ষণ, দু ঘন্টা হতে চললো। কি রোদ, কি রোদ! আমরা যখন এর আগের বার এসেছিলাম আরো বেশি গরম ছিল, এইবার মানে ভেতরটা এত হাওয়া কিছু মনে হয়নি, কিন্তু এইটুকু হেঁটে আস্তে আস্তে যা অবস্থা, ঘেমে চুমে অস্থির। তাই এই যে আমরা একটু নামলাম, এখন আমরা খাওয়া দাওয়া করবো এই যে রেস্টুরেন্টে। বা কি ভালো লাগছে গো তোমাকে, পুরো এইচডি লাগছে আমার বরটাকে। হাওয়া, এই হাওয়াই উড়িয়ে নিয়ে যাবে আমাদের আজকে। হেভি ওয়েদার, হেভি। দেখো হাওয়া কাকে বলে, পরাণ যায় জ্বলিয়া রে। চলো এবার খেয়ে নি, খুব খিদে পেয়েছে। সকাল থেকে তো ওই বিস্কুট ওআরএস এইসব খেয়েই ছিলাম, এখন একটা বেজে গেছে, খেতে হবে।
তা আজকে তো আমরা সারাদিনের জন্য একটা গাড়ি বুকিং করেছিলাম, তো সেই ভাইটাই আজকে আমাদের এই হোটেলে নিয়ে এসছে। দেখো কতটা সুন্দর, মানে অনেকটা বড় জায়গা, আর এই দিকটা যেহেতু কাচ তাই এত বেশি আলো ঢুকছে, ঢুকেই বেশ ভালো লাগছে। তো আমরা জানলার ধারে বসেছিলাম।
দারুণ রেস্টুরেন্টটা, মানে অনেকটা জায়গা আর কত সুন্দর আলো। কি করিস তুই? তো আমি নিয়েছি ভেজ থালি। ভেজ থালিতে কী কী আছে? ভাত, বাঁধাকপির তরকারি, ডাল আর একটা সবজি, আর এটা কি মনে হয় পনির নাকি, আর এটা হচ্ছে রায়তা, পাঁপড়। ব্যাস, এটা আমার জন্য ভেজ থালি। আর আমার কর্তামশাই আর দাদা নিয়েছে মটন থালি আর কি অনুশ্রী চিকেন থালি। বাহ,
মটন খায় না?
হ্যাঁ খায়, খাবে না। এটাই থালা, থালি বটে, মানে এটাই হচ্ছে আসল থালি। বলতো কত বড়, হ্যাঁ থালাটা, এক থালার মধ্যে সব দিয়ে দিয়েছে। এটা আগে খাই, ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে এই যে পরিবেশটা, বলো।
হুম,
মামা চিকেন
সারাদিন পর খাচ্ছি ঠিকঠাক ভাবে। ভালো লাগছে খেতে? ভালো হয়েছে মাটনটা? দাদা খেলে টেস্ট করলে একটু মাটন? জানলা দিয়ে পালাবে না তো এবার? ওরা ওইদিকে খাচ্ছে আর আমরা এদিকে খাচ্ছি।
কি খাবে তাড়াতাড়ি খাও বলো। ছিল ও হচ্ছে ভেজ ভেজ থালি নিয়েছিল। আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। ও সরি, দিদি।
আমি মাটন থালি নিয়েছি।
হুম,
আমি ভেজ থালি নিয়েছি।
নাও।
তুমি চল।
হুম,
কি দিচ্ছ তুমি?
তো এখন হচ্ছে ভাত খাচ্ছি, দুটো বাজে এখন।
আমাকে একটু দাও। কেন
আর এটা হচ্ছে ভুবনেশ্বরের কাছাকাছি একটা রেস্টুরেন্টে এসেছি আমরা, খুব ভালো এখানকার বিহেভিয়ার ভীষণ ভালো, খাবারও খুব ভালো।
শেষ হয়ে যাবে? এই যে খাচ্ছি।
আর এটা যেহেতু উড়িষ্যা, তো এখানকার
কেমন খালি? আর সব থেকে ভালো যে দিদিটার ব্যবহার, যে খেতে দিচ্ছে প্রত্যেকজন, আর এত ভালো ব্যবহার কি বলবো। এই যে দিদি তাকাও, তোমাকে একটু দেখাই। খুব ভালো, মানে এত ভালো আপ্যায়ন।
হ্যাঁ
হ্যাঁ সত্যি।
ভাইরাল হবে।
আর হচ্ছে যে মানে আমাদের মনে হয় বাড়ির লোক খেতে দিচ্ছে। হ্যাঁ জল শেষ হয়ে যাচ্ছে আবার ঢেলে দিয়ে যাচ্ছে, বলতেও হচ্ছে না।
একদম।
খুব ভালো, তোমরা এসো। হ্যাঁ কিন্তু কোন রেস্টুরেন্ট বাইরে থেকে নাম দেখাতে হবে।
ওইখানে দেখা হাইওয়ে।
ও আচ্ছা আচ্ছা, দেখা।
হাইওয়ে
এই যে রেস্টুরেন্টটা, হাইওয়ে পয়েন্ট রেস্টুরেন্ট।
ভালো লাগার জন্য কিছু কিছু কাজ আমরা এমনি করে দিই।
সত্যিই তাই,
এই যে এগুলো তো অ্যাকচুয়ালি প্রমোশনের মতোই, কিন্তু ভালো লেগেছে, ভালোবেসে করেছি।
একদম, কিন্তু একটু ভালোবেসে।